ছোটবেলায় বাবার হাত ধরে পথ চলা শুরু। বাবার অনুপ্রেরণায় ঢাকের কাঠিতে বোল তুলতে শুরু করেছিলেন মাত্র চার বছর বয়সেই। ধীরে ধীরে রাজ্যের গণ্ডি ছাড়িয়ে বিদেশের মাটিতে ঢাকি শিল্পী হিসেবে নিজের প্রতিভার পরিচয় দিয়েছেন। অবশেষে ভারতের শ্রেষ্ঠ পদ্ম সম্মান পদ্মশ্রী উপাধি পেয়ে স্বপ্নপূরণ ঘটল। ঢাকি সম্রাট বাংলার মুখ উজ্জ্বল করে বাড়ি ফেরার পরেই উচ্ছ্বাসে মেতে উঠল গোটা এলাকা। বিভিন্ন সময়ে এই ঢাকি সম্রাটকে দেখা গেছে রিয়েলিটি শোতে ঢাকসহ অন্যান্য বাদ্যযন্ত্র বাজাতে। উত্তর চব্বিশ পরগনা জেলার মসলন্দপুরের বিধানপল্লীর বাসিন্দা ঢাকি সম্রাট গোকুলচন্দ্র দাস পদ্ম সম্মান দু হাজার পঁচিশ পদ্মশ্রী প্রাপকের তালিকায় নাম উঠে আসে মসলন্দপুরের এই ঢাকি সম্রাটের। পরবর্তীতে আঠাশে জানুয়ারি মঙ্গলবার বাড়ি ফেরেন তিনি। ট্রেনে করে মসলন্দপুর স্টেশনে নামতেই উচ্ছ্বাসে মেতে ওঠেন মসলন্দপুর এলাকার আপামর জনগণ। ফুলের মালা, বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে তাকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার জনস্বাস্থ্য ও জনকল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ অজিত সাহা। ঢাকি সম্রাট গোকুলচন্দ্র দাসের সঙ্গে পায়ে পা মিলিয়ে মসলন্দপুর স্টেশন থেকে পদযাত্রা করে মসলন্দপুরের বিস্তীর্ণ এলাকা ঘুরে বাড়িতে পৌঁছান তারা। সঙ্গে ছিলেন তার সুযোগ্য দুই পুত্র গোপাল দাস, নেপাল দাস, দেড়শো জন মহিলা ঢাকি নৃত্যশিল্পীরা সহ এলাকার বাসিন্দারা। মসলন্দপুরের সমস্ত রাস্তা জুড়ে দুধারে উপস্থিত সাধারণ মানুষেরা পুষ্পবৃষ্টির মাধ্যমে তাকে বরণ করে নেন। তাদের শ্রদ্ধেয় শিক্ষক পদ্মশ্রী পুরস্কার পায় উচ্ছ্বাসিত ঢাকি শিক্ষকপ্রাপ্ত পুরুষ এবং মহিলা ছাত্রছাত্রীরা। তার বাড়ির সন্তানেরা যে প্রাথমিক স্কুল থেকে পড়াশোনা করছে, সে স্কুলের সামনে এলে ছোট ছোট ছেলে মেয়ে তাদের সঙ্গে করমর্দন করে ফুল দিয়ে বরণ করেন। গোকুলচন্দ্র দাস বাড়িতে পৌঁছাতেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন তার ইচ্ছার কথা। সরকারের কাছে আবেদন করেছেন ঢাকি একাডেমির খোলার জন্য বিনা পয়সায় প্রশিক্ষণ দেওয়া হবে ঢাক বাজানোর। বিভিন্ন বাদ্যযন্ত্রের জন্য রয়েছে এই বই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ঢাক প্রশিক্ষণের জন্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি কোনো লিখিত বই। এবার সেই অসাধ্য সাধন করতে চলেছেন তিনি। ইতিমধ্যেই বই লেখার কাজ অর্ধেকের বেশি হয়ে গেছে। তবে আশ্চর্যজনকভাবে যে থানা এলাকার বাসিন্দা তিনি, এদিন সেই থানা কিংবা মছলন্দপুর তদন্ত কেন্দ্রে কোনো ভারপ্রাপ্ত আধিকারিকের দেখা পাওয়া যায়নি। এ ব্যাপারে অবাক হয়েছেন গ্রামের বাসিন্দারা। মনের সুপ্ত বাসনা এবং অভিনন্দনের বন্যায় আপ্লুত পদ্মশ্রী প্রাপক ঢাকি শিল্পী গোকুলচন্দ্র দাস বলেন,
অরূপ সরায় এদিকে সরায়, অরূপ সরায়। হ্যাঁ, কতটা স্মরণীয় আজকের দিনটা?
আমার আজকে ফিফটি সেভেন ইয়ার্স ওল্ড, তো এই বয়সে এসে দাঁড়িয়ে আমি এত আনন্দ, এত রেসপেক্টেশন, এত মানুষের ভালোবাসা, আমি জানতামও না যে আমাকে এত মানুষ সত্যি সত্যি ভালোবাসে। তা আজকে যেটা আমি আশা করিনি তার অনেক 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 গুণ বেশি আমি ভালোবাসা পেলাম এবং আমি নিজেকে নিজে সত্যি আমি গর্বিত মনে করছি। এবং আমার এই যে সঙ্গে যারা রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দুপাশে দুজন ব্যক্তিত্ব, মহান ব্যক্তিত্ব, এরা আমার নিজের ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো ভালোবাসে। এবং আমার কোনো প্রয়োজনে হলে আমি দাদার কাছে গেলে, এই দাদার কাছে গেলে আমাকে কেউ না করে না। আমার এত সত্যি ভালোবাসে আমার। এটা আজকের দিনে দাঁড়িয়ে আমি বলতে চাই যে আজকে এত মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসা হয়তো আমি পাওয়ার উপযুক্ত না, কেন ভালোবাসা আমি জানিও না।
কি ইচ্ছা বলছিলেন আপনার?
আমার আমি দেখুন, আমি পদ্মশ্রী পাবো এটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তো এবার যখন সেটা, সেই স্বপ্নটা স্বপ্ন যদিও না, ভাবিও ভাবার কথাও না, তো সেটা আমি পেলাম। তো এবারের আমার চিন্তা ভাবনা, এই ঢাক শিল্পটাকে বাঁচিয়ে রাখতে গেলে একটা ঢাকি একাডেমি এটা করতে হবে এবং বিনামূল্যে এই শিক্ষা দান করতে হবে, ঢাক শিক্ষা। হ্যাঁ, এটার জন্য একটা ঢাকি একাডেমি দরকার এবং সেই ঢাকি একাডেমি তৈরি করতে গেলে আমার চাই সরকারি সহযোগিতা এবং জনসাধারণের সহযোগিতা, ভালোবাসা। তা না হলে নিজের পয়সায় কোনোদিন একাডেমি স্কুল তৈরি করা যায় না, আর আমি সেটা সম্ভব না। তাই আমি আশা করব সরকারের যেন আমার এই আগ্রহের উপরে যেন দৃষ্টিপাত করেন।
হ্যাঁ, একটা সময় ঢাকে সেই মতো সংসার চলছিল না বলে আপনি সঙ্গীত চর্চা শুরু করেছিলেন, বাউল গান করছিলেন।
হ্যাঁ, আমি এক সময় ঢাক ছেড়েও দিয়েছিলাম, সেটা ধরুন এই দু হাজার সালটাল হবে, তখন আমি ঢাক ছেড়েও দিয়েছিলাম। কারণ কি, যে ঢাক আমি কেন বাজাবো, আমি ঢাক বাজাতে গেলে যে সম্মান পাই এবং আমি গান করতে গেলে যে সম্মান পাই তার মধ্যে দিন তিন তিন রাত ফারাক। আর ঢাকি তো যে কোনো সময় ক্লাবের ছেলেরা হয়তো সারাদিন পুজো বাজিয়েছি, খেয়ে দিয়ে হয়তো রেস্ট নিচ্ছি, সেই সময় এসে রাত্রিবেলা বারোটা একটা সময় তারা একটু মদ্যপান করেছে, বলছে এই ঢাকি বাজাও তো। তো এটা তো শিল্পীর সম্মান না। এর জন্য আমি অনেক প্রেসে বলেছিলাম যে ঢাকিরা কি শিল্পী, এটা আমার প্রশ্ন ছিল। তো আজকে সেই শিল্পীর সম্মানটা আমরা ঢাকিরা পেয়েছি। এটা এটা আমার সত্যি আমার সৌভাগ্য এবং সেটা আপনাদের ভালোবাসার উপরে নির্ভর করে।
ঠিক আছে?